এইবার পেঁয়াজের সিজনে আর কেউ পেঁয়াজ বেচবো না, খালি আমি আজিজ একলা পেঁয়াজ বেচুম। কারণ 100 একর জমিতে যত পেঁয়াজ হইব সব ঢুকবো আমার আড়তে, ঠিক আছে? কত লাগবে অ্যাডভান্স? 5 লাখ, 10 লাখ? এই যে টাকা।
বড় ভাই, তাহলে সব পেঁয়াজ আপনার আড়তে ঢুকবো, ঠিক আছে? সালাম আলাইকুম।
এদিকে। তোর যত ট্রাক আছে আর কারো কাম করবো না, আমার কাম করবো। দরকার হলে পুরা মাস ট্রাক বয়ে থাকবো, টাকা দিব আমি, ঠিক আছে? আমার পেঁয়াজ এলে খালি ট্রাক চলবো। কত লাগবে অ্যাডভান্স? 2 লাখ টাকা অ্যাডভান্স দিলাম।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, সব কাজ হয়ে যাবে।
ঠিক আছে, যা। কেমনটা লাগে রতন না কই? মা দেখছো রতনের কোনো খবর? হেই! এমনি দেরি করছে আবার আমার উপরে পড়ে। কি নিয়ে এসেছিস এটি?
ও ভাই, মিষ্টি আনতে গিয়েছি।
এতক্ষণ লাগে মিষ্টি আনতে?
ভাই, ঘটনা হচ্ছে যে রিক্সাওয়ালা 30 টাকার জায়গায় 40 টাকা চাইছে, তো কথা কাটাকাটি করতে করতে দেরি হয়ে গেছে ভাই।
ওরে আল্লাহ, কারে পালি আমি? 30 টাকা 40 টাকার হিসাব করতেছে। আমার সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা লস হয়ে যেতেছে, আর তুই আছো 30-40 টাকার হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে 1000 টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবো সেই সময়ের মধ্যে আমার মোবাইলে 2 লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
তুই কেন দিছিস? মেজাজটা খারাপ লাগে না?
আল্লাহ, কি করতেছ? থাম। আরে আমরা একটা শুভ কামে যাইতেছি, পাত্রী তো সাজা বিজা বসে রইছে, আর মারামারি করো না, কি দরকার আব্বা?
আরে মা, ওই তো আমার সময় টাকা সব নষ্ট করতেছে।
রতন্যা, তুই আমার পুতের টাকা লস করাস না? আব্বা, আমি তোমার কথা দিতেছি, আমরা মাইয়া দেখে আইসা আমি নিজে রতন্যারে তোমার হাতে তুলে দিব, তুমি আচ্ছা মতন চেঁচা দিবা। মাপসা মাপসা।
ভাই মাফ করে দেন, আর করবো না রে ভাই।
ওরে মা, আমি কেমনে করবো? খাড়া খাড়া, তুই দাও কি নিয়ে এসে। আমি মেয়া দেখতে যাইতাছি, এই 2 প্যাকেট মিষ্টি নিয়ে এসে। এই 2 প্যাকেট মিষ্টি নিলে আমার মান সম্মান থাকবো?
ঠিক আছে, মারো না আব্বা, তুমি রাগ করো না আব্বা, রাগ করলে তোমার চেহারার মধ্যে ছাপ পড়ে যাইতেছে। আমার নায়কের মতন এমন সুন্দর ছেলেটা যদি ভিলেনের মতো চেহারা হইয়া যায়, হ্যাঁ?
সেটাই।
উঠো তো আব্বা, উঠো।
যাওয়ার সময় মিষ্টির দোকান পাইলে দোকান উঠায় লই লবি।
উঠে এলো যা। আসো আব্বা, আসো। মেয়েটার মুখ কিন্তু একদম চাঁদের আলোর মতন সুন্দর, মাশাআল্লাহ। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আজিজ, কাজী সাহেবরে ডাক দিব।
আস্তে।
আমার ননদ শুধু দেখতে সুন্দর না, অনেক গুণবতী। ঘরের কাজ বাইরের কাজ সব কাজে সে সুপার ফাস্ট, যাকে বলে সুপার স্মার্ট। তা ভাই আজিজ, তুমি কি আমার ননদ তমার সাথে একটু প্রাইভেট কথা বলতে চাও? রুম কিন্তু রেডি আছে।
প্রাইভেট কথা কমু মানে? আমি কি প্রাইভেট মাস্টার নাকি যে প্রাইভেটের কথা কমু? কোনো দরকার নাই, যা কথা কর সবার সামনেই কমু।
ঠিকই তো, বিয়ার আগে সব প্রাইভেট রুম মানেটা কি? সমাজের মানুষে শুনলে কি করবো?
জি আন্টি, আপনি ঠিকই বলেছেন। তা ভাই, তুমি কিছু জিজ্ঞেস করলে জিজ্ঞেস করতে পারো।
এই মেয়ে, আমার দিকে তাকাও, যা কর মোর বুকের সামনেই কইবা। আমার তোমার পছন্দ হয়েছে নাকি হয় নাই? পছন্দ হলে বলবা পছন্দ হয়েছে, না হলে কইবা পছন্দ হয় নাই।
তাই বলো না কেন আমার পছন্দ হয়েছে?
না, আমার পছন্দ হয় নাই।
কি রে, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার কইতেছস আমার পছন্দ হয় নাই। তুই চিনস আমি কে, আমি কি করতে পারি তুই জানস? তোর সাত কপালের ভাগ্য যে আমি তোরে দেখতে আইছি।
সাত কপালের ভাগ্য আমার পোলায় দেখতে আসছে।
অন্য ছেলেদের সাথে আমার পার্থক্যটা কি তুই জানস?
কি পার্থক্য আর কি করতে পারবেন আপনি?
তোরে যদি কোনো পোলা দেখতে আসে তারা বাইর করবো 500-1000 টাকার নোট, আর আমি আসছি আইফোন 15 প্রো ম্যাক্স নিয়ে।
বলেন কি সত্যি? আপনি আমাকে দেখতে আসছেন সেজন্য আমাকে আইফোন 15 প্রো ম্যাক্স দিবেন? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
অন তো প্যাকেটই বাইর করলাম না, পছন্দ হলো কেমনে?
না না না, আপনাকে পছন্দ হয়েছে।
ও টাকার গন্ধ শুনে পছন্দ হয়ে গেছে। আর প্যাকেটটা যদি বাইর করি তাহলে তো কবল করে ফেলাবি। এই দেখ, ওর প্যাকেটটা কই রাখলাম? আরে এই মা, দেখো তো তোমার ব্যান্ডি ব্যাগ রাখছি নাকি?
আমার ব্যাগে?
হ্যাঁ,
না, আমার এখানে তো খালি এই যে আমার দুইটাই।
তারপরে গাড়িতে রেখে এসেছি।
জি ভাই, গাড়ি তো রেখে আছেন মনে হয় বলে।
আচ্ছা ভাই আজিজ, এত উতলা হওয়ার দরকার নাই। তুমি যেহেতু বলছো আমার ননদকে আইফোন প্রো ম্যাক্স দিবা, নিশ্চয় দিবা, না দিয়ে তোর যাবা না। না, আস্তে ধীরে সুস্থে খোঁজো।
সেটাই তো ভাবি, দরকার হলে আমাকে গাড়ির চাবিটা দিল, আমি নিচে যেয়ে দেখে আসলাম গাড়িতে রাখা আছে কিনা। মানে আপনার কষ্ট হবে না, আপনি আবার যাবেন নিচে যেয়ে দেখে আসবেন।
বুঝলি ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগামো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব। এটা কোনো কথা হইলো? মেইন কথা হইলো আমার তারে পছন্দ হয়েছে কিনা।
ভাই তোমার পছন্দ হয়েছে আমার ননদকে? সে কিন্তু সব দিক দিয়ে এক্সপার্ট।
এই ভাবিরা খালি একটা সময় ননদের প্রশংসা করে, এই যে বিয়ার সময় বিদায় করতে পারলেই তো বাঁচছে, তাই না?
কোন সময়? আমার কিন্তু ননদা ছিল না।
তো বাইসে গেছিলা।
আচ্ছা ভাবির কথা বাদ দেন, আপনি বলেন আমাকে কি আপনার পছন্দ হয় নাই? যদি পছন্দ না হয় তাহলে এই এতক্ষণ যাবত এতগুলা কথা কেন বললেন?
মা এই সিরিয়া এত কথা কইতেছে কেন? হ্যাঁ, নতুন মেয়ে দেখতে আসছি, ঘুমটা দিয়া মাটির নিচে চায় কথা কইব, সে এরকম পক পক করতেছে কেন?
কথা তো ঠিকই কইছস। আরে নতুন বউ ঘুমটা দিয়ে মাটির দিকে তাকায় থাকবো, নাহলে সমাজ মানুষে কি কইবো? বললা থাক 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 থাক, পরে।
আর কি প্রেম টেম করা হয়? ভালো, চেহারা তো খারাপ না, প্রেম তো করার কথা।
না মানে আমার পিছনে তো অনেক ছেলেরাই ঘুরে, কিন্তু আমি না কাউকে পাত্তা দিই না। আমি আসলে আমার আব্বা আম্মাকে ওয়াদা করছিলাম বিয়ে করলে আমি আমার ভাই ভাবির পছন্দেই বিয়ে করব।
এটা একটা ভালো বুদ্ধি করছো। এই মেট্রিকের রেজাল্ট কি?
4.5।
4.5 আবার কি রেজাল্ট? আমি তো শুনছি চেয়ার টেবিলেও নাকি জিপিএ 5 পায়। তুমি কি স্যারটি খারাপ আছিল নাকি?
না না না, ওই পরীক্ষার আগে টাইফয়েড হয়েছিল তো।
ও আচ্ছা, মানে নিলাম। Inter result বাহ, খুব ভালো।
GPA 5।
অনার্সের রেজাল্ট?
অনার্সে তো ভর্তি হই নাই, ইন্টারের মাত্র রেজাল্ট দিল। প্রিপারেশন নিচ্ছি ঢাকা ইউনিভার্সিটির জন্য।
মানে কি? তার মানে কি তুমি ইন্টার পাস? এই সামান্য ইন্টার পাস মেয়ের আমি বিয়ে করুম? এ তো অমূর্খ, এই মেয়ের আমি বিয়ে করতে পারুম না। কি মেয়ে দেখছো তুমি?
আরে ইন্টার পাস তো অনেক বড় পাস, তুই তো 5 পাসও না।
তা আমি 5 পাসও না, এই জন্যই তো আমার আরো বড় পাশালা মেয়া লাগবো। কবি কি বলেছেন? কবি বলেছেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব।
কবি তো কথাটা খারাপ কয় নাই।
যাই হোক, এই মেয়ের বিয়ে করুন যাবো না, আমার বড় পাশালা মেয়া লাগবো। এই বিয়া ক্যান্সেল, এই বিয়া ক্যান্সেল, এই বিয়া করুন যাবো না, এরকম অশিক্ষিত মেয়ের আমি বিয়া করুম না। চল
ভাই আজিজ, এই কথা বলো না ভাই, আমি এই বছরের মধ্যে আমার ননদকে অনার্স পাস দেবো, তারপর তোমার হাতে তুলে দেবো ভাই।
ধর, যা খুশি তাই করেন, দরকার নেই আমার।
ভাই, ভাই আজিজ, আন্টি, আন্টি,
আমার আইফোন।
আজিজ, আদব লেহাজ আছে কিন্তু মাইয়ার, দেখতেও ছোট্টখাট্ট সুন্দরী আছে। পছন্দ হয়েছে?
পছন্দ অপছন্দের কথা পরে, আগে জানতে হবে মেয়ে কি পাস। দেখা গেলো সবকিছু পছন্দ হয়েছে, কিন্তু মেয়ের পাস আমার পছন্দ হয় নাই। আগে তিতা পরে মিঠা ভালো। এই তোর পড়াশোনা কতটুকু?
অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
এই বিয়ে ক্যান্সেল।
কেন বাবা, সমস্যা কোথায়?
সমস্যা আছে, আমার আরো বড় পাশালা মেয়ে লাগবো।
দেখো বাবা, আমার মেয়েটা তো এখনো ছোট, আস্তে আস্তে বড় হবে আর বড় বড় পাশ দেবে। তাছাড়া আমার মেয়ের ব্রেন খুবই ভালো।
তোর ব্রেন ধুইয়া কি আমি পানি খামো? আমি কি ব্রেনের ব্যবসা করি? ব্রেন দিয়ে আমি কি করুম? আমার লাগবো রেডিমেড, রেডিমেড বড় পাশালা মেয়ে লাগবো, বাড়িতে নিয়ে পড়াবো, তারপরে শিক্ষিত হইব। অত টাইম আমার নাই। মা উঠো তো,
অত টাইম নাই, চল।
আও বোধহয় সময় নষ্ট করলাম।
বাবাজি, আপনার নেন কিছু।
আরে এখানে খাইতে আসি নাই, আপনি মেয়েরে ডাকেন, মেয়েরে দেখি।
উসফিস লাগতাছে, কেমনে থাকে রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, আজারে কথা কয়ে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নাই। তুমি কি পাস দিছো?
জি, মাস্টার্স পাস।
স্কুলের মাস্টার না কলেজের মাস্টার? না, আমি তো শুনছি মেয়ে কোনো চাকরি করে না, তা কি প্রাইভেট পড়াও?
হ্যাঁ জি না, মাস্টার না, মাস্টার্স পাস। অনার্স পাস করার পরে মাস্টার্স পাস করে।
ও আচ্ছা, দেশের শেষ পাসটা করছো তুমি, তাহলে তো খুবই ভালো। ওরাও তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়াইও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতেই দেবো না। আমার টাকা অনেক আছে, কিন্তু অপচয় আমি একদম পছন্দ করি না। আমার একটা শর্ত, আমার বাচ্চা কাচ্চা হওয়া লাগবে সব শিক্ষিত, এর লেগে আমি একটা শিক্ষিত বউ চাইতেছি। কথা কি ক্লিয়ার?
জি, আমারও একটা কন্ডিশন আছে। আমি রিসেন্টলি বিসিএস ভাইবা পরীক্ষা দিয়েছি।
বুঝতেছস কিছু?
না বাদর তো সব বুঝতেছি।
যদি বিসিএস এ টিকে যাই আমি জবটা করতে চাই। আপনারা টেনশন করবেন না, বিয়ের পরে আমি ওয়ার্ক লাইফ ফ্যামিলি লাইফ দুইটাই মেনটেন করে চলবো।
তুমি যেভাবে বর্ডার বর্ডার কথার মাঝখানে মাঝখানে ইংরেজি বলতেছো, এটা দেখে আমরা বুঝে গেছি তুমি বাংলাদেশের বড় পাশটা দিছো। কিন্তু কথা হইছে কি, এই যে চাকরি করবা কইলে না, হ্যাঁ চাকরি করলে আর কয় টাকা পাইবা? তারপরে যে চাকরি করে কি জানি কয় রে, ওই যে পেনশন না, ওই পেনশন মেনশন মিলায়া কয় টাকা আর পাইবা তুমি কও?
হ্যাঁ,
তার চাইতে 10 গুণ টাকা রোজগার কইরা আমার আজিজে ঘরের মধ্যে থুইয়া দিছে। তো চাকরি বাকরি কইরা তুমি খামাকা সময় নষ্ট করবা কেন? হ্যাঁ
দরকারই নাই।
আন্টি, আমি চাকরিটা আসলে টাকার জন্য করতে চাচ্ছি না। বিসিএস এ টিকে গেলে আমি যে জবটা পাবো সেটা খুবই প্রেস্টিজিয়াস একটা জব, আর আশেপাশে মানুষও অনেক সম্মান করবে, আর আমাকে দেখে আমার বাচ্চারাও আরো ইন্সপায়ার্ড হবে। যখন দেখবে তাদের মা বিসিএস ক্যাডার, তখন ওরাও লেখাপড়া করতে চাবে, ওদের জন্যই ভালো।
বাড়ির হাক করে দেখতেছস কি কথা শোনা গে, বাড়ির বউ চাকরি করলে সমাজে মুখ দেখাইতে পারবো?
আরে সমাজে মুখ দেখাতে পারবা মানে সমাজ আরো বড় ভাবে মুখ দেখাতে পারবা। কি করলো যে পোলাপানের জন্য মঙ্গল, তার মানে এটা খুবই ভালো হইব। চাকরি তুমি অবশ্যই করবা, সংসার ঠিক রেখে চাকরি করলে আমার কোনো সমস্যা নাই।
করবা।
আর চাকরির যে বেতন পাইবা, সব বেতন এই গরিব দূরে যে বসে আছে না, এগুলো দিয়ে দিবা, আমাকে দেওয়ার দরকার নাই। এই চাচা আপনি কাজে ডাকেন, বিয়ে পরে।
জি এখনই মানে আজকেই বিয়া? এত তাড়াতাড়ি কেমনি কি?
কাজী সাহেবরে ডাক দিতে পারবেন না? হ্যাঁ কাম তো খালি ওই একটাই করবেন, বিয়ার যাবতীয় খরচাপাতি সব তো আমার আজিজেই করব। শুনেন, আমরা কিন্তু বেশি দেরি করতে চাই না, আমার ছেলের কিন্তু হাতে অনেক কাজ, তার ব্যবসা কিন্তু ক্ষতি হইয়া যাব, এটা সে কিন্তু একদম পছন্দ করে না। যা করার তাড়াতাড়ি করেন, কাজী সাহেবরে ডাক দেন, আমরা বিয়া পড়াইয়া বউনিয়া চলে যাবো। আবার এত গুজুর গুজুর ফুসুর ফুসুরের কি বুঝলাম না তো, কাজী সাহেবরে ডাক দেন।
জি তাহলে আপনারা একটু খাওয়া দাওয়া করেন।